কয়েক মাস ধরে চলা মান অভিমান ভুলে একসঙ্গে কাজে ফিরলেন আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর ও অভিনেতা hero alom এবং তার স্ত্রী riya moni। গাজীপুরের কাপাসিয়ার পদ্মবিলে তারা অংশ নেন নতুন সিনেমা আইল্লা চোরাইয়ের একটি গানের শুটিংয়ে। দীর্ঘদিন একসঙ্গে কোনো কাজে দেখা না গেলেও এবার একসঙ্গে পর্দায় ফিরেছেন এই দম্পতি। সম্প্রতি তাদের মধ্যে পারিবারিক কিছু বিষয় নিয়ে দূরত্ব তৈরি হয়েছিল, তবে সব সমস্যা দূরে রেখে আবারও একসঙ্গে কাজে ফিরলেন তারা। hero alom বলেন, রিয়া আর আমার মধ্যে কিছু ভুল বোঝাবুঝি ছিল, কিন্তু একসঙ্গে কাজ করতে গিয়েই অনেক কিছু ঠিক হয়ে যায়। এখন সিনেমার গানের শুটিং চলছে। নতুন সিনেমার এই গানটা আমাদের জন্য খুব স্পেশাল। riya moni বলেন, মান অভিমান থাকলেও কাজের জায়গায় আমরা সবসময় পেশাদার। আবার একসাথে ক্যামেরার সামনে দাঁড়াতে পেরে ভালো লাগছে। দর্শকদের জন্য এটা একটা সারপ্রাইজ হতে চলেছে। পরিচালক জানান, এই গানের মাধ্যমে শুধু একটি সিনেমার দৃশ্য নয়, বরং একটি সম্পর্কের নতুন শুরু তুলে ধরা হয়েছে। গানের শুটিংয়ে স্থানীয় জনসাধারণের ভিড়ও ছিল চোখে পড়ার মতো।
কইরেন না।
এইদিকে এদিকে এসো, এই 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 ভাই, ফেসটা এদিকে শোন।
আপনার পিছনে ফুল আছে, ওইটার কথা বলছিলাম।
হ্যাঁ, দেন দেন দেন।
দিচ্ছি ম্যাডাম।
ও গরম, এইগুলো খাওয়া যায় জানো? দাও, আমি একটু খাই।
খাওয়া যায়।